ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে মুঝ মে তুঝকো দেখো এক নজর। বালকটি চিৎকার দিয়ে বলে, যুবক গো, হুজুর আপনার কথা শুনলাম, বুঝলাম, আজকে পরীক্ষা কইরা দেখলাম ইয়েতিমের খাতায় নাম লেখাতে প্রস্তুত হবে, স্ত্রীকে বিধবার খাতায় নাম লেখাতে প্রস্তুত হবে, পিতামাতার বুক খালি করতে প্রস্তুত হবে। আল্লাহর কটূক্তি নবী প্রেমিক নবীর দুশমনদেরকে কোনোদিন ছাড় দিতে তৈয়ার না, ঠিক কিনা? মুসলমান ইমানদার, ও মুসলমান ভাই গো, দিলের কানে শুইনা নাও, ইমানওয়ালা হলে হবে না, হেকমতের একটা গুণ তোমার থাকতে হবে। ও যুবক ভাই গো, ওই যুবক আল্লাহওয়ালা সন্ন্যাসীকে যায় বলে, ও হুজুর, আপনার ইমানি আওয়াজ, ইমানি কথা, কোরআনের কথা, হাদিসের কথা শুনতে অনেক ভালো লাগে। হাদিসের কথা শুই না মনটা এত ভয়রা যায়, হাদিসের কথা শুই না, কোরআনের কথা শুই না, আমি আমার ক্লাসে যথাসময় উপস্থিত হতে পারি নাই বিদায় জাদুকর আমাকে মারে। হুজুর আপনি আমাকে এমন কিছু তদবির শিখায়া দেন, এমন কিছু হেকমত শিখায়া দেন যাতে করে আমি আপনার ইমানি আলোচনাগুলো শুনতে পারি, আমি আমার ক্লাসে উপস্থিত হতে পারি। যুবক যখন সন্ন্যাসীকে এই কথা বলে, সন্ন্যাসী ডাক দিয়া কয়, রে যুবক, তুমি যখন তোমার স্যারের কাছে যাইবা আর যদি দেরি হয়ে যায়, তুমি বলবা বাড়ির লোকজন আমাকে আমার আম্মা সেজে গুজে আমার আম্মা রেডি করিয়ে দিতে আমাকে দেরি করেছে, স্যার আজকের জন্য মাফ কইরা দেন, কালকে থেকে আর দেরি করব না। এমনি ভাবে যুবক, তুমি যখন আমার ইমানি আলোচনা শুনতে তোমার দেরি হইয়া যায়, এই ইমানি আলোচনা শোনার কারণে মন মুগ্ধ কর হইয়া তুমি যখন দীর্ঘক্ষণ বইসা থাকো আর তোমার বাড়ির মধ্যে বাড়িতে যেতে লেট হয়, তখন বলবা স্যার আমাকে দেরি করে ছুটি দিয়েছে। এই হেকমত শিখা নেও রে যুবক। যখন এই হেকমতের বিনিময়ে ছেলে এইভাবে কয়েকদিন কাটাচ্ছে, ওই যুবক একদিন বাড়ির থেকে যখন সন্ন্যাসীর কাছে ক্রস কইরা স্যারের কাছে যাইবে, হঠাৎ রাস্তার মধ্যে দেখে বিশাল এক দেহ, বিশাল এক প্রাণী। যুবক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, আমি জাদুকরের জাদুগিরি শিখতেছি, আমি সন্ন্যাসীর থেকে ইমানি আলোচনা শিখার মাধ্যমে বুঝতেছি একজন কর্তাওয়ালা আছে, কিন্তু জাদুকরের জাদু শিখার বলে আমি জানি না। এই যে জাদুগিরি শিক্ষা দিয়ে আমাকে বুঝাইতেছে যে এই বাদশাহ আমার রব, কিন্তু সন্ন্যাসীর কথার মাধ্যমে বুঝতেছি রব একজন আছে যিনি খান না ঘুমান না। আজকে আমি পরীক্ষা করব কি আমার সন্ন্যাসী হুজুর ভালো না আমার জাদুকরের জাদুকরিটা ভালো? দুইটা কাজ একসাথে সম্পাদন করতে পারি না, শরীরের শক্তি নাই, মেধা কম, কাজেই একটাকে আজকে বাদ দিব আর একটাকে অটল রাখবো। মুসলমান ইমানদার, এই যুবক যখন ওই রাস্তার মধ্যে দাঁড়ায় দেখলো বিশাল এক দেহওয়ালা প্রাণী। এই দেহওয়ালা প্রাণীর কারণে মানুষ বয়ে রাস্তার এই পারের মানুষ ওই পারে যাইতে পারতেছে না, ওই পারের মানুষ এই পারে আসতে পারতেছে না। বালক কয়ে যে সুযোগ কি একজন কর্তাওয়ালা আছে না আমার জাদুকরের প্রভু ওই যে বাদশা ইউসুফ জু নওয়াজে কর্তা, আজকে আমি পরীক্ষা করব। বালকটি একটি কঙ্কর নেয় রে মুসলমান, দিলের কানে শুই না নাও, একটি ছোট পাথরের কঙ্কর নিয়া বালক বলে, আল্লাহ, যদি সন্ন্যাসী হুজুরের কথা সঠিক হয় তাহলে আমি এই কঙ্করটি মারার দ্বারা এই বিশাল দেহ পানি মৃত্যুবরণ করবে, আর যদি সন্ন্যাসী ভালো না হইয়া ওই জাদুকর ভালো হয় তাহলে আমি কঙ্কর নিক্ষেপ করার মাধ্যমে এই বিশাল দেহ প্রাণীটি মরবে না। বালক যখন এই প্রতিজ্ঞা কইরে একটি কঙ্কর নিয়ে নিক্ষেপ করে, এই নিক্ষেপ করার সাথে সাথে যুবক সাথে সাথে বিশাল দেহওয়ালা প্রাণীটি মৃত্যুবরণ করে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মোমিনোं का काम है। या या इलाही या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि मुझ में तुझको देखो एक नजर। বালকটি চিৎকার দিয়া বলে, যুবক গো, হুজুর আপনার কথা শুনলাম, বুঝলাম, আজকে পরীক্ষা কইরা দেখলাম বিশাল এক দেহ প্রাণীকে আমি একটি কঙ্কর এই বলে নিক্ষেপ করলাম যে আপনার ইমানি আলোচনা, আপনি যে কোরআনের দাবি করতেছেন এই কোরআনের আলোচনা, আপনি যে হাদিসের বাণী শুনাইয়া আমার দিলটি কাইরা নিয়ে গেলেন, আজকে আমি বুঝলাম যে ওই যে পূর্ব দিক থেকে যে সূর্য ওঠে আবার পশ্চিম দিকে যে সূর্য যায়, এটার পিছনে একজন কর্নেওয়ালা আছে, ঠিক কিনা? এই কর্নেওয়ালা কে? ও টুলটুলিয়ার যুবক মুসল্লিগণ, আওয়াজ দিয়ে বলো কে? ইহা হাম সব মুসাফির है, কবর আখের ঠিকানা। ইহা হাম সব মুসাফির है, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना हो तो कोई पीछे रवाना, कोई आगे रवाना हो तो कोई पीछे रवाना। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবককে ডাক দিয়া বলে, ওরে যুবক, তোর পাওয়ার এত বাইরা গেল, তুই আমার শিষ্য, তুই আমার থেকে উপরে উঠা গেছ। সন্ন্যাসী কয়, তোর এত পাওয়ার, তোর হাতের পাওয়ারে একটা বিশাল প্রাণী মইরা গেল। তবে যুবক যাই না রাখ, যদি দুনিয়ার মধ্যে কোনো মুসলমান ঈমানের দাবি করে, তার উপর মাইরের নির্যাতনের স্টিম রোলার শুরু হইয়া যায়, ঠিক কিনা? ও যুবক, তোর মধ্যে তোকে পরীক্ষা করার জন্য তুই তোর ঈমানের উপর অটল আছিস নি রে যুবক? বিশাল পরীক্ষা তোর জন্য আসবে, তুই অটল থাকবি? কয় হ্যাঁ হুজুর, যদি আমার কল্লাও নিচে পড়ে ঈমান ছাড়বো না, ঠিক কিনা? যদি স্ত্রীকে বিধবা করতে হয় তাহলে ঈমান ছাড়বো না, ঠিক কিনা? যুবক ডাক দিয়া কয়, হুজুর, আপনার মাধ্যমে যেই কোরআনের কথা পেয়েছি, যেই কোরআনের দিশা পেয়েছি, যেই হাদিসের মাধ্যমে আমার এক আল্লাহ ওয়ালা, এক আল্লাহ আছেন, যে আল্লাহর পরিচয় পেয়েছি, কোনোভাবেই আমি এটা ছাড়তে তৈয়ার না। যুবকের নাম ডাক শুরু হইয়া যায়, পুরা দেশের মধ্যে প্রসিদ্ধ হইয়া যায়। যুবকের হাতের পাওয়ার আল্লাহ এত দিছে গো। ও ঠুলঠুলিয়া এলাকার যুবক ভাইয়েরা, মনোযোগ দিয়া শোনো, ওই আল্লাহওয়ালা যুবককে আল্লাহ এত পাওয়ার দিলেন যে কোনো জন্ম অন্ধ যদি ব্যক্তি তার কাছে আসে, আর যদি তিনি বিসমিল্লাহ বইলা সতে চোখের উপর হাতটা বুলাইয়া দেয়, সাথে সাথে জন্ম অন্ধওয়ালা ব্যক্তি চক্ষুষ্মান হইয়া যায়। কুষ্ঠরোগীওয়ালা ব্যক্তিও যদি আসে গো, সেও অনেক ভালো হইয়া যায়। এই অবস্থা চলতেছে, লাইন ধরে আসে তার কাছে, যত রোগাক্রান্ত লোক আসে তার কাছে আইসা ভালো হইয়া যায়। ওই যে ইউসুফ বহুকাল আগের বাদশা, ওই বাদশার একজন মন্ত্রী ছিল অন্ধ। মন্ত্রীর তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। মন্ত্রী যখন জানলো ওই এলাকার মধ্যে এক যুবক আছে, ওই যুবকের হাতের স্পর্শের মধ্যে চক্ষুষ্মান অন্ধ ব্যক্তি হইয়া যায়, অন্ধওয়ালা ব্যক্তি চক্ষুষ্মান হইয়া যায়। মন্ত্রী আর দেরি করতে পারলো না, সাথে সাথে আইসা পড়লো যুবকের নিকট। যুবকরে ডাক দিয়া কয়, যুবক, অনেকদিন ধরে অন্ধ, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, আমার একটু ইচ্ছা দুনিয়ার আলো বাতাস আমি দেখব। যুবক গো, তুমি দয়া কইরা আমার চোখটি একটু ভালো কইরা দাও। যুবক ডাক দিয়া কইরা, মন্ত্রী, ভালো করার মালিক আমি না, ভালো করে আমার আল্লাহ। কে? মন্ত্রী কয়, তোর আল্লাহ আবার কে? আমি তো জানি আমার বাদশাহী হলো সব। মেসাল্লা যদি দিতে যায়, ব্যাপারটা আর বিষয়টা এমন হয়েছে, মোহতারাম হাজিরিন, দীর্ঘ 16 বছর ধরে জাতির পিতা বলতে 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 মুখের মধ্যে এইভাবেই ফেনা নিয়ে এসেছে, যিনি আমাদের সঠিক অর্থে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভবিষ্যৎ প্রজন্মদেরকে এই কথা ভুলিয়ে দিয়েছে, ঠিক কিনা? আফসোস কি বাত হ্যায়, ওই যে ঘটনার সাথে মিল লিখতে যে বললাম, কিছু মনে কইরেন না, সঠিক কথা তো বলতে হবে, ঠিক কিনা? সঠিক কথা বলার জন্য যদি স্ত্রীকেও বিধবা করতে হয়, সচেতন মুসলমান ইমানদার, সচেতন ইমানদারওয়ালা, হেকমত ইমানদারওয়ালা সন্তানকে তার এরকম খারাপ খাতায় নাম লেখাবে, ইয়েতিমের খাতায় নাম লেখাতে প্রস্তুত হবে, স্ত্রীকে বিধবার খাতায় নাম লেখাতে প্রস্তুত হবে, পিতামাতার বুক খালি করতে প্রস্তুত হবে। আল্লাহর কটূক্তি, নবী প্রেমিক নবীর দুশ্মনদেরকে কোনোদিন ছাড় দিতে তৈয়ার না, ঠিক কিনা? दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो तो खरीदार नहीं हो, बाजार से गुजर हो तो खरीदार नहीं हो। যুবক ডাক দেয়া কয়, ওরে মন্ত্রী, তোর চক্ষু আমি ভালো করতে পারবো, শর্ত একটা, তুই যদি আমার আল্লাহর উপর ঈমান আনিস তো আমি আল্লাহর কাছে দোয়া করব, ওগো আল্লাহ, এই যে একটা ইমানদার পেয়েছি, তোমার উপর ঈমান এনেছে, যদি দোয়া করে হইতে পারে এই দোয়ার বরকতে তুমি ভালো হইয়া যাইতে পারো। মন্ত্রী তাৎক্ষণিক ওই যুবকের কথা শুই না আল্লাহর উপর ঈমান আইনা ফেলে, সুবহানাল্লাহ।
মন্ত্রী যখন চক্ষুষ্মান হইয়া আনন্দ দৌড়াইয়া রাজা বাদশার কাছে যায়। বাদশাহ কয়, কিরা মন্ত্রী, দীর্ঘদিন আমার কাছে ছিলি, তোকে এতদিন দেখলাম অন্ধ, আজকে তুই চক্ষুষ্মান। ডাক দিয়া কয় রে ও বাদশা, এতদিন ভাবছিলাম ভুল, এতদিন ভুলের মধ্যে ছিলাম, আজকে সঠিকতার মধ্যে এসেছি। এতদিন ভাবছি তুই বাদশা আমার রব, আজকে আমি বুঝলাম তুই বাদশা আমার রব না, তুই ওইলি একটা হাম্বল দিস্তা, ঠিক কিনা? তুই এতদিন আমাকে সঠিক পথ থেকে বিরত রেখেছিস। নির্ভয় নির্ভয়, ওই যে বলছিলাম ইমানওয়ালা গুণের সাথে দুইটা জিনিস লাগবে, একটা হলো হেকমত আর একটা হলো নির্ভয়, ঠিক কিনা? এই দুইটা গুণ অর্জন তো করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কয় কি, তুই এতদিন আমার নুন পানি খাইয়া আমার গুণাগুণ গাইলি না, আমার বিরুদ্ধাচরণ করলি? কয় হ্যাঁ, সঠিক কথা বলতে আমি প্রস্তুত, কোনোভাবেই বিরুদ্ধাচরণ করি না, সঠিকটা বলছি। যুবক মন্ত্রীরে নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করলো মন্ত্রীর উপরে। যখন মন্ত্রীরে মারতেছে আর বলতেছে, কে তোকে ওই আল্লাহর পথ দেখাইলো, তাড়াতাড়ি বল। মন্ত্রী কয়, বলমু, আমার কোনো সমস্যা নাই, বলতে আমি বলমু। মন্ত্রী ডাক দিয়া কয়, এক যুবকের মাধ্যমে আমি ওই আল্লাহর পথে পেয়েছি, আমি সঠিক পথ পেয়েছি। তাড়াতাড়ি উজিরদেরকে পাঠাইয়া বাদশা ওই যুবককে ধইরা আনে। যুবককে কয়, যুবক, কে তোরে শিখাইলো আল্লাহ একজন আছে? কে তোকে এত বহু মন্ত্র বল মন্ত্র শিখাইলো? যে আল্লাহর নাম ডাইকা, যে আল্লাহর নাম নিয়ে তুই যদি কাকে ধরস, রোগাক্রান্ত ব্যক্তি ভালো হইয়া যায়। কয়, আমি একজন আল্লাহকে মানি। কয়, এই আবার কোন আল্লাহ? আমি ছাড়া কি কোন আল্লাহ আছে, খোদা আছে? কয়, হ্যাঁ হ্যাঁ, তুই ছাড়া আমার খোদা একজন আছে, যিনি কোনোদিন ঘুমান না, যিনি কোনোদিন পান করেন না, যিনি কোনো সন্তান জন্ম দেন না, যিনাকেও কেউ জন্ম দেয় না, যিনি আসমানকে ঠিক রেখেছেন, যিনি জমিনকে ঠিক রেখেছেন, ওই তো হইল আমার আল্লাহ। এই ছাড়া তুই কখনো কিছুতেই আমার খোদা হইতে পারিস না। যুবককে আবার নির্যাতনের স্টিম রোলার চালানো হইল। ও টুলটুলিয়ার যুবক ভাই গো, যুবককে মারতেছে মারতেছে, কয় বল তোকে কে দেখাইলো আল্লাহর পথ? যুবক কথা কয় না, বলবো না। যুবককে যখন মারতে মারতে একবার শেষ অবস্থা কইরা দিল, যুবক ডাক দিয়া কয়, এক সন্ন্যাসী, এক ইমানওয়ালা ইমানদার পাদ্রীর মাধ্যমে আমি খোঁজ পেয়েছি। কয়, ওই পাদ্রীকে, ওই যুবককে, ওই বৃদ্ধকে ধইরা নিয়ে আয়। যখন ওই পাদ্রীকে ধইরা নিয়ে আসলো, যুবক কয়, তোরে এই কাম করার অধিকার দিল কে? যদি তুই আজকে এখানে আমার রবুবিয়াতের প্রকাশ না করস, আমাকে খোদা বলে দাবি না করস, তাহলে তোকে এমন অবস্থা করা হবে যেটা তুই কোনোদিন কল্পনা করিস না। সন্ন্যাসী ডাক দেয়া কয়, রে বাদশা, এমন ইমান ভিতরে লালন করেছি, তুই যদি আমার কল্লাটাও ফালাইয়া দেস আমি কোনো পরোয়া করি না। হুজুরদেরকে ডাক দেয়া কয়, ও একটা বিশাল করাত নে, নিয়া তার মাথার মধ্যে চালাইয়া তাকে দ্বিখণ্ড কইরা দে। যখন তাকে দ্বিখণ্ড কইরা দিল, এবার মন্ত্রীরে কয়, মন্ত্রী, তুই যদি আমার আগের মতো আমাকে রব হিসাবে না মানিস তোকেও এমন করব। ও যুবক ভাই গো, মন্ত্রীর ইমানটা এমন পাকাপোক্ত হইয়া গেল, মন্ত্রীও কয় তুই মার, কোনো সমস্যা নাই। মন্ত্রীও কয় তুই মার। উজিরদেরকে ডাইকা আইনা মন্ত্রীর উপর করাত চালাইয়া আবার মন্ত্রীকে মৃত্যুবরণ করাইয়া দিল। এবার যুবকের পাল্লা, কয় যুবক, তুই তো দেখেছিস তোর সামনে দুইজনকে শেষ করে দিলাম। যুবক কয়, তুই আমাকে যা ইচ্ছা তা কর, আমি কোনো পরোয়া করি না, বিন্দু মাত্র আমি আমার ইমানকে ছাড়তে রাজি না, কি কি করবি কর। বাচ্চা ডাক দিয়া কয়, যুবককে লইয়া যা। পুলিশ বাহিনী দিয়া দিল। যুবককে যখন পাহাড়ের উপর নিয়ে যায়, কয় পাহাড়ের উপর নিয়া, পাহাড়ের উপর নিয়া তাকে সাইরা দিবি, সারার আগে জিজ্ঞেস করবি, ওই যুবক তুই কি আল্লাহর উপর ইমান ছাইরা বাদশার উপর ইমান আনবি? যদি যুবক রাজি হইয়া যায় তাকে ছাইরা দিবি। পুলিশ বাহিনী নিয়া পাহাড়ের উপর উঠাইয়া কয়, তুই কি বাদশার উপর ইমান আনবি না তোকে ছাইরা দিমু? কয় না না, আমি ছাড়তে রাজি না, আমি আমার আল্লাহর উপর ইমান রেখেছি, রাখবো রাখবো রাখবো। যুবকের যখন এমন অবস্থা দেখলো, কোনোভাবেই তার মধ্যে খোদার প্রতি ইমানের কমি কমতি নাই। ও আল্লাহর যুবক ও মুসলমান ইমানদার, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? যুবককে যখন ওই পাহাড়ের চূড়ায় নিয়ে সাইরা দিল গো, সব পুলিশ বাহিনী মারা গেল, কিন্তু যুবক সুস্থ দেহে রাজার কাছে ফিরে আসলো। ইয়ারে বাদ বাদ তার বুয়াদ আজ মারে বাদ, মারে বাদ তানহা বুয়াদ আজ মারে বাদ। মুসলমান ইমানদার, এই জন্য বলতেছিলাম, যদি পাকা পোক্ত ইমানওয়ালা নিজেকে দাবি করতে চাও, দুইটা গুণ লাগবে। কয়টা গুণ? একটা গুণ হলো হেকমতের গুণ, আর একটা গুণ হলো নির্ভয়, শুধুমাত্র খোদার ভয়। এই দুইটা গুণ নিজের মধ্যে ফিট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?